বন্ধুরা, আজকে রান্না হবে, তো রান্না করার জন্য প্যাকাটিগুলোকে আগে গুছিয়ে নিচ্ছি। এই পাতাগুলোও জ্বলবে, বাসের এখানে অনেক পাতা পড়ে থাকে, এগুলো নষ্ট করে লাভ নেই, এগুলোও হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে আমরা রান্না করব রাঙালুর লুচি। এই যে রাঙালু নিয়ে নিয়েছি, আর সাথে হবে বেগুন ভাজা, আর সাথে থাকবে সেমাই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো শুরু করে দিই।
তো চলো আমরা করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো নিয়ে নিয়েছি রাঙালু, আর এগুলোকে আমরা ধুয়ে নেব জলে।
তুমি ধুয়ে আনো, ততক্ষণ আমি উনুনটা জ্বালি।
রাঙালু ধুচ্ছি, আর লুচি হবে রাঙালু দিয়ে। আমরা এমনি লুচি খেয়েছি, আজকে রাঙালু দিয়ে লুচি খাবো।
এবার রাঙালুগুলো আমি সিদ্ধ চাপিয়ে দেবো, কড়াতে দিয়ে দিলাম।
ওইটা আপনার নয়,
বেগুন ভাজার জন্য বেগুন কেটে নেবো। বেগুনটা একদম দারুণ আছে,
একদম চকচক করছে শীতকালে বেগুন। আর দেখো বটি নিয়ে আসেনি, ছুরি দিয়ে কাটা হচ্ছে।
দেখি কাটবো।
হ্যাঁ তুমি রাখো না, এখানে রাখো, রেখে রেখে করো। হ্যাঁ একদম কচি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই তো আমাদের চলছে বেগুন কাটা,
হয়ে গেল,
আমাদের এতেই হয়ে যাবে, এটা রেখে দেবো পরে খাবো, শাক এতে দিয়ে দেবো।
ওটা থাক, ওটা শাকেতে দিয়ে দেবো পরে। আমি এখানে দেখতে চলে এলাম সিদ্ধ হয়েছে কি রাঙালু। দেখো রাঙালুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইগুলো দিয়েই ময়দাটা মাখতে হবে, তার জন্য ময়দা মাখা এখনো হয়নি, রাঙালুটা আগে সিদ্ধ করতে হলো। এবার রাঙালুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিলাম।
তো ছাড়াচ্ছি রাঙালু। আমাদের আজকে রাঙালুর লুচি হচ্ছে। সাধারণ এমনি লুচি অনেক খেয়েছি, কিন্তু রাঙালুর লুচি কিন্তু অনেক টেস্টি।
এবার রাঙালুগুলোকে আমি মেখে নেব। আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, চিনি দিয়ে দেবো। নুন চিনি দিয়ে তাকে একটু মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা। অল্প অল্প করে ময়দাটা দেব আর মাখতে থাকবো। যতটা ময়দা লাগবে পুরো রাঙা আলুটা দিয়ে ময়দাটা মাখা হবে। রাঙালুর মধ্যে মোটামুটি যতটা ময়দা দিলে রাঙালুটা মাখা যাবে আমি ততটা ময়দা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু একটু আমি জল দিইনি। এবার আমি ময়ানের জন্য তেল দিয়ে দেবো। বড় চামচে 3 চামচ তেল দেবো। ময়দাটা তেল দিয়ে মেখে নেবো ভালো করে। ময়দাটা মাখা হয়ে গেল। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 20 মিনিট মতো রেখে দেবো।
সিমুই হবে, ওই জন্য দুধটা ঢেলে নিলাম।
তো এবার আমরা লুচি দিয়ে খাওয়ার জন্য আজকে তৈরি করব সেমাই। তো তার জন্য নিয়ে নিয়েছি সেমাই। এর মধ্যে এবার আগুনটা জ্বালিয়ে নেব। আর আমি ঘিটা আনতে ভুলে গেছি, তাও একটু সাদা তেল দিয়েই ভেজে নেবো, কিছু করার নেই, এত দূরে চলে এসেছি। একটু অল্প করে সাদা তেল দিয়ে দেবো, যেহেতু ঘিটা আমি আনতে ভুলে গেছি, তাই তেল দিয়েই একটু ভেজে নেব।
তোমরা ঘি দিয়ে করবে,
ঘিটা দিলে স্বাদটা বেশি ভালো লাগে। এবার দিয়ে দেবো সেমাইগুলো এর মধ্যে। একটু আঁচটাকে মাঝারি রেখে নাড়াচাড়া করে ভেজে নেবো এটা। দেখো সেমাইটা এরকম লাল লাল করে একটু ভেজে নিয়েছি, হয়ে গেল আমাদের ভাজা। এবার তুলে নেবো। দুধ দিয়ে দেবো, দুধটা একটু ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি একটু দুধ তুলে নেব। আর এখানে আমি আমুল দুধ নিয়ে নিয়েছি, আমুল দুধটা গুলে নেব। আমুল দুধটা ভালো করে গুলিয়ে নেব। এলাচটা ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আর যে দুধটা আমি গুলে রাখলাম সেটাও একটু দিয়ে দেবো। দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সিমই দিয়ে দেবো এর মধ্যে।
রান্নাটা খুবই ভালো লাগবে। আর এরকম মাঠ ঘাট, একদম তাল গাছ, আমাদের খুব ভালো লাগছে পরিবেশটা। সামনেই চাষ হয়েছে, একদম সুন্দর ফসল। আর আমরা এখানে খড়ের চালায় এই দুজন।
হ্যাঁ, ঠিক আছে।
এবার দিয়ে দেবো সিমইটা, দিয়ে দেবো। দুধটা একদম ফুটতে শুরু করে দিয়েছে। সিমইটাকে একটু 2 মিনিট একটু জাল দিয়ে নেবো, ফুটিয়ে নেবো। সিমইটা 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো দিয়ে দেবো চিনি। আর বেশিক্ষণ দেরি নেই, এই খালি বেগুনটা ভাজবো ব্যাস, আর লুচিটা ভাজবো, হয়ে যাবে।
প্যাকাঠি। হ্যাঁ তাড়াতাড়ি করো, খিদে পাচ্ছে তো। সিমুই আর লুচি কখন খাবো?
এই তো
তো দেখো বন্ধুরা, আমাদের সিমুই কত সুন্দর রেডি হয়েছে।
একটু পাতলা পাতলাই নামাবো, আমাদের একটু পাতলা পাতলা ভালো লাগে খেতে আমাদের।
হ্যাঁ, অনেকে আছে ঘন খাও, আমি কিন্তু পাতলা পছন্দ করি।
সিমুই রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বেগুনের মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, একটু নুন দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। বেগুনটাকে মাখিয়ে নেব। চিনিটা দিয়ে দিলে বেগুনটা ভাজতে একটু কম তেল লাগে, তাই চিনিটা দিয়ে দিলাম। এবার বেগুন ভাজার জন্য কড়াতে দিয়ে দেবো তেল।
তা বেগুনগুলো ভেজে নেবো। বেগুনগুলো নুন আর এই হলুদ মেখে মাখিয়ে রেখেছে।
নুন, হলুদ, চিনি সব মাখানো আছে,
চিনি দিলে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে বেগুনটা।
আর তেলটাও কম লাগে। বেগুনগুলো দিয়ে দেবো কড়াইতে।
ঢাকা দিয়ে দিলাম, হোক। তো আমাদের বেগুন ভাজা হচ্ছে। বেগুন ভাজাটা দেখছো তুমি? জালই তো হচ্ছে না, কি করছো?
দা, আমি একটা জিনিস ভাবছিলাম।
অত ভাবলে কি করে হবে? আমি তো এইমাত্র উঠতে দিলাম, তুমি জাল দাও। রান্না করতে বসে অন্য কিছু ভাবলে হবে? তাহলে রান্নাটা কি হবে?
না।
আমি লেচি কাটছি, লুচি বানাবো।
আর ওইদিকে লুচিও বেলছে দেখছো।
লুচি ভাজার জন্য দিয়ে দেবো তেল।
তো দেখো বন্ধুরা, আমাদের রাঙালুর লুচি কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলেছে। দেখো রাঙালুর লুচিটা পুরো একদম ফুলকো। এই যে আমার হয়ে গেছে রাঙালুর লুচি, ফুলকো লুচি, একদম এরকম ফোলা ফোলা হবে আর এরকম পরিষ্কার সাদা হবে রাঙালুর লুচি।
এবার একটা করে লুচি আমি ছেড়ে দেবো। আমাদের লুচি ভাজা চলছে, রাঙালুর লুচি। একটু লাল লাল করে ভেজে নেব। একটু কড়া হলে, ভাজা হলে লুচিটা খেতে কিন্তু ভালো লাগে। আমাদের লুচি ভাজাও কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পালা, খেয়ে দিয়ে দেখতে হবে। তো দেখো আমাদের রাঙালুর লুচি তৈরি হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম লুচি, বেগুন ভাজা, আর সিমুইয়ের জলটা একেবারে, দুধটা একেবারে শুকনো হয়ে গেছে সিমুইয়ের। এই যে আমাদের আজকের মেনু হচ্ছে রেডি একদম।
তো দেখো বন্ধুরা, আমাদের রাঙালুর লুচি তৈরি হয়ে গেছে, আর সাথে আছে সিমুই আর বেগুন ভাজা। দেখো কত সুন্দর তৈরি হয়েছে। একটা ভাঙলাম,
যা নরম হয়েছে লুচিগুলো,
এত নরম, সিমুই দিয়ে খেতে যা টেস্ট লাগবে না।
লুচিগুলো খুব সফট হয়েছে, একদম দারুণ নরম হয়েছে। মানে এমনি নর্মালি যেরকম লুচি হয় সেরকম, সেগুলোর থেকে অনেক সুন্দর হয়েছে।
বেগুন ভাজা দিয়ে একটা খাচ্ছি,
অসাধারণ, জাস্ট বলা যাবে না, তোমাদের বাড়িতে তৈরি করে দেখতে হবে,
হেভি লাগে, হেভি।
দারুণ খেতে লাগছে।
এরা মাঠের মাঝখানে
ক্যামেরাম্যানের তো খিদে পেয়ে যাচ্ছে দেখে।
এরম ভর্তি করে সিমুই নিয়ে নিয়েছি।
তো তোমাদের রাঙালুর লুচি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।